আমার উচ্ছে পাতার বড়া হয়ে গেছে, দেখুন এখানে একটা কেটে দেখাচ্ছি, মচমচে হয়েছে, দেখুন ভেঙে গেল। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। চলুন আমি কিভাবে প্রথম থেকে করেছি দেখতে থাকি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন উচ্ছে পাতা বড়া করব। উচ্ছে পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, এর বড়া আমি করে দেখাবো। এখানে আছে বেসন নিয়েছি, এখানে বেসন নিয়েছি, এখানে দেব, এখানে বেসন নিয়ে নিয়েছি। এখানে এই 2 চামচ চালের গুঁড়ো দেব, একটু মচমচে হবে। 2 চামচ চালের গুঁড়ো, বেশি আমি দেবো না। নিয়েছি বেসন নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি সামান্য হলুদ দেব, এখানে সামান্য লাল লঙ্কার গুঁড়ো দেবো, এখানে জিরে গুঁড়ো দেবো, এখানটা ওইটা ধনে গুঁড়ো দিলাম, এটা জিরে গুঁড়ো দিয়ে এটা ভালো করে আমি জল দিয়ে এবার আমি এটাকে শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলাম। নিয়ে আমি অল্প করে জল দেব, বেশি পাতলা করব না ব্যাটারটা। এটা আমি গুলে নেব। এবারে বেসনের ব্যাটারটা এরম ঘনত্বে হয়েছে, বেশি আমি পাতলাও করবো না, বেশি একটু ঘনও করবো না, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। এবার আমি দেখাচ্ছি, এই জন্য উচ্ছে পাতাগুলো ধোয়া আছে। তেল বসিয়ে দিয়েছি কড়াই, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এখানে উচ্ছে পাতাগুলো, তেল গরম হয়ে গেছে, এখানে উচ্ছে পাতাগুলো আমি বেসনে চুবিয়ে এইভাবে কচি কচি উচ্ছে পাতা বন্ধুরা, এইভাবে আমি এ করে একটা করে করে ছেড়ে দেবো। কচি কচি উচ্ছে পাতা। এইভাবে আমি হয়ে যাক উল্টে দেব। একটু মচমচে করে ভাজবো। গরম ভাতের সাথে ডালের সাথে বন্ধুরা খুবই ভালো লাগবে, করে খেয়ে দেবেন যদি উচ্ছে পাতা জোগাড় করতে পারেন। এইভাবে একটু মচমচে করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো আমি এবারে তুলে নেব।
আবার দেব। একটা করে আমি উচ্ছে পাতা ভাগ করে নিয়ে এর মধ্যে চুবিয়ে, ব্যাটারের মধ্যে চুবিয়ে এইভাবে আমি সব করে নেব। দেখতে থাকুন। একবার দিয়েছি, একবার হয়ে গেছে। এ কটা একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো। উচ্ছে পাতার বড়া হয়ে গেছে, দেখতে থাকুন।